আজকে কি গাড়ি নিয়েছেন আমাদের দর্শকদের জন্য?
আজকে একটা মিৎসুবিশি অ্যাটাচ গাড়ি নিয়ে আসছি, 26-27 কাগজ আপডেট পাওয়া যাবেন।
জি,
গাড়িটা দেখেন 1200 সিসির গাড়ি, একবারে 16 মডেলের গাড়ি, প্রতিটা গ্লাস লাইট হইতে ধরে অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
ব্ল্যাক কালার মিস্ট্রিবিশু অ্যাটাক্স, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ।
জি অ্যাটাচ, জি 16 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে। জি ভাইয়া, একবার ব্ল্যাক কালারে দেখেন আপনি গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন, সিট কাভারও এখন অরিজিনাল গাড়ির সাথে আছে, চাবি স্টার্ট।
ভাই ভিতরে কি ব্ল্যাক কালার? জি, চাবি স্টার্ট।
জি
এই যে দেখেন চমৎকার একটি গাড়ি, যারা এই গাড়িগুলো কিনবেন দেখেন 1400 সিসির একটি গাড়ি, সরি 1200 সিসি ভাই, 1200 সিসির গাড়ি।
এটা 1200 সিসির গাড়ি। জি একবারে
ভাই 1200 সিসির গাড়ি কি আয়কর কম না বেশি?
না, আয়কর 1200 সিসি 1000 থেকে 1500 আয়কর একই আসবে, কিন্তু ফুয়েল কম আসবে, আপনি চালায় মজা পাবেন।
জি,
নিউ শেপের গাড়ি, বুঝছেন না, গাড়িগুলো খুব অসাধারণ অবস্থা পাবেন ভাইয়া।
নিউ শেপের গাড়ি। ভাই এটা মাইলেজ কেমন পাওয়া যাবে এটা বলবেন?
মাইলেজ আপনি এগুলো ঢাকাতে আপনি মনে করেন 1 লিটার তেলে আপনি 12-15 পাবেন নর্মালি
এই যে দেখেন মিস্ট্রিবিশু অ্যাটাস, খুবই সুন্দর।
একটা। জি
এই যে দেখেন চমৎকার গাড়ি, এগুলো আসলে খুবই জনপ্রিয় ছিল
আপনি লাইট গুলো হয়তো ধরে পিছনে বাইরে দেখেন ভিভো বাম্পার, এটা দুইটা বাম্পার ইনস্টল করা আছে, আগে পিছে যা আছে অরিজিনালি অবস্থা আছে ভাইয়া।
ভাই। বিশেষ করে অ্যালোরিনটা দেখেন কতটা সুন্দর, টায়ারটা দেখেন চমৎকার।
জি
তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এটার দামটা বলে দেন।
জি
ইঞ্জিন রুমটা আমরা দেখাবো।
ইঞ্জিন রুমটা ফ্রেশ আছে, আপনি দেখতে চাইলে আমি দেখা দিচ্ছি ভাইয়া।
তো যারাই আপনারা গাড়ি কিনবেন বেস্ট কার পয়েন্টে আসেন। চমৎকার চমৎকার আজকে গাড়ি দেখালাম আমরা এই শোরুমে। বাজেটের ভিতরে থাকবে এলিয়ন, প্রিমিও এবং আপনি পাবেন নিশান এক্সট্রেল, পাবেন ফল্ট।
দেখেন ইঞ্জিন রুমটা একবারে র অবস্থা আছে গাড়িগুলো ভাইয়া, ফ্রেশ কন্ডিশনে পাবেন।
মাইলেজ কেমন যাবে এটা বলেন তো?
এটা মাইলেজ আপনি অনেক পাবেন ভাইয়া, 12-15 মাইলেজ পাবেন অনায়াসে।
ওকে, তো এই গাড়িটার আজকে দামটা আমরা কেমন দিব বলেন ভাইয়া?
এই গাড়িটার দাম দেবো আমি 12,50,000 টাকা, আস্কিন প্রাইস দেবো, অল্প কিছুটা বার্গেন রাখে ইনশাল্লাহ।
জি ভাই, আপনার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুটের পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে পেয়ে যাবেন ভাইয়া।
আরও যদি কোনো তথ্য জানতে চান গাড়ির সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার বাজেট কত, আপনি কোন গাড়ি চান, সকল ধরনের গাড়ি পাবেন এই শোরুমে। Thank you.
আসসালামু আলাইকুম।